আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন আজকে আপনাদের সাথে দেশি মাগুর মাছের কৃত্রিম প্রজননের মাধ্যমে কিভাবে রেণু ও পোনা উৎপাদন করা হয় সেই সম্পূর্ণ প্রক্রিয়াটা তুলে ধরার চেষ্টা করব পাশাপাশি এমন এক ব্যক্তির সঙ্গে পরিচয় করাবো যিনি দীর্ঘদিন যাবৎ ক্যাটফির জাতীয় সকল মাছ যেমন শিং মাগুর কই পাঙ্গাস তারাবাই মাছের পোনা উৎপাদন বিক্রয় ও কালচারের সঙ্গে জড়িত তা সে পর্যন্ত সাথেই থাকবেন এটা কি ভাই কি মাছ এটা পুরুষ মাছ এই দেখেন পুরুষ মাছটা চিনার উপর এর এনএস একটু লম্বা এটা কেন আচ্ছা আর মেয়েটাও আমি দেখা না প্রাথমিক অবস্থায় মেল ও ফিমেল মাছকে আলাদা করে ইনজেকশনের মাধ্যমে পিজি হরমোন প্রয়োগ করা হয় ধর্মীয় অনুযায়ী দেখা যাচ্ছে কৃত্রিম প্রজননের জন্য যেটা ব্যবহার এটা না করে আমরা প্রাকৃতিক যে হরমোনটা আমরা মাছের থেকে কালেক্ট করি হ্যাঁ এটা দিয়ে মাছের কোনা উৎপাদনটা ভালো রেজাল্টও ভালো আসবে মাছের মাথার মধ্যে যেই হরমোনটা থাকে এটা সেই হরমোন তিনটে চারটে সাইজ হয় তিন চারটে সাইজ এর আমরা ইনজেকশন করি আচ্ছা মানে রুই মাছের পিটুইটারি গ্ল্যান্ড বা পিজি হরমোন আমি দেখাচ্ছে এখন ওই বাই মাসে দিব এটা কি সম্ভব সমস্যা নেই আপনি এক মাসের নিয়ে হাজার মাস করতে হবে মানে অন্য প্রজাতির মাছেও দেওয়া যাবে কোনো মাছ আপনি করতে হবে হরমোন প্রয়োগের পরে প্রায় বারো ঘন্টা সাওয়ারের নিচে মাছগুলোকে এভাবে রেস্টে রাখা হয় প্রিয় দর্শক গত রাতে পিজি হরমোন প্রয়োগ করে বারো ঘন্টা রেস্টে থাকার পরে এই মাছগুলোকে বাইরে আনা হয়েছে ডিম বের করার জন্য হাতে যেগুলো দেখছেন এগুলো মা মাছ পেটগুলো ডিমে পরিপূর্ণ আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে প্রতিটা ফিমেল মাছ থেকে কিভাবে ডিমগুলো সংগ্রহ করা হচ্ছে তা এখানে প্রতিটা ফিমেল মাসই পেটগুলো আপনার ডিমে পরিপূর্ণ আর এভাবে হাত দিয়ে খুব আলতোভাবে চেপে চেপে এই ডিমগুলো স্টিলের একটি গামলায় সংগ্রহ করা হচ্ছে তা বেশ শৈল্পিক কাজ তাই এই কাজের জন্য বেশ দক্ষতার প্রয়োজন আছে প্রিয় দর্শক এতক্ষণ আপনারা দেখলেন যে ফিমেল মাছের ডিম কিভাবে হাত দিয়ে একে একে বের করা হলো এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মেল মাছ মানে পুরুষ মাছের স্প্যাম গুলো বা সিমেন্ট গুলো কালেক্ট করা হয় এটা সিজার করা হচ্ছে হ্যাঁ সিজার করা আছে মেল আমরা যদি পুরুষটা বের করব বরাবর কিন্তু সরি এর ভিতরে এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মেইল মাসের থেকে যে স্পামটা কালেক্ট করা হলো সেই স্প্রামের থলের থেকে পরে আপনি একটা ধারালো ব্লেড অথবা কেচির মাধ্যমে খুব সূক্ষ্মভাবে এটা কেটে কেটে ছোট করা হচ্ছে এবং বেশ খানিকক্ষণ সময় ধরে এটাকে কাটলে এর ভিতরে শুক্রাণুগুলো সব বের হয়ে আসবে কোটি কোটি শুক্রাণু থাকে যে এক ফুটা ইয়েতে আমার ওতে ডিম হয়ে আর বাসে অতপর আপনার স্প্যামের থলির থেকে স্প্যামগুলোকে আলাদা করার জন্য একটি সাদা কাপড়ে ঢেলে চিপে এর রসটা বা নির্যাসটা ডিমের সাথে মেশানো হয় ঠিক এইভাবে দর্শক আপনারা দেখলেন যে মেইল মাসের স্পাম্পটা ডিমের সাথে মেশানো হলো এরপর পাখির পালকের মাধ্যমে খুব ভালোভাবে এই দুইটার সংমিশ্রণ ঘটানো হয় এভাবে নেড়ে নেড়ে দর্শক ডিমের মধ্যে স্পামগুলো মেশানোর পরে গামলা থেকে পাইপের মাধ্যমে এরকম একটি সাদা কাপড়ের উপরে মানে সরাসরি ঢেলে না দিয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে খুব আলতোভাবে ছিটিয়ে দেওয়া হচ্ছে কখনো কখনও মুরগির পালক বা পাখির পালকের মাধ্যমে এটাকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয় ডিমগুলো এভাবে ছেটানোর পর হালকা পানির ফোঁড়া দিয়ে রাখলে প্রায় চব্বিশ ঘন্টা পরে এই ডিম থেকে ফুটে রেণু বের হবে এবং পরবর্তীতে তিন দিন পর্যন্ত একে নার্সিংয়ে রেখে এরপর ডেলিভারি দেওয়া হয় আর এই তিন দিন পর্যন্ত একে খাওানো হবে ডিমের কুসুম। পুরো বেরোনো করে বেনু। আচ্ছা। বেনুর উপরে ধানই। বেনু মিসিং হতে পারে না পুকুরে দিলে? না, পুকুর যদি তৈরি করেন সেভাবে আপনাদের জানা থাকে। যে এই সম্বন্ধে যদি জানা থাকে মিসিং হয় ও আচ্ছা আচ্ছা। এগুলো হলো ব্রুড মাস। тараবাইম মাসের। দা ভিউয়ার্স আপনাদেরকে একটা বিষয় অবগত করি সেটা হলো যদি আপনারা সরাসরি যিনি উৎপাদক উৎপাদকের কাছ থেকে যদি পোনাগুলো ক্রয় করতে পারেন তাহলে অ্যাকুরেট পোনাটা পাবেন এবং পোনাগুলো পাওয়া যায় ভালো পাওয়া যায় দাম সঠিক সঠিকও পাওয়া যায় দামও ভালো পাওয়া যায় মানে দামটার দিক থেকে নিশ্চয়তা পাওয়া যায় ভিউয়ার্স এ পর্যায়ে আপনারা দেখতেছেন বিলুপ্তপ্রায় প্রজাতির একটি মাছ তারাবাইম তাই এখানে যে মাছগুলো দেখছেন এগুলো ব্রুড মাছ এখানে মেল ফিমেল একসঙ্গে ডোজ দিয়ে রাখা হয়েছে তাই এই মাছগুলো আপনার মাগুর মাছের মতো মানে সিজার সিজার করা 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 লাগে লাগে না না পুরুষ যেভাবে হয়েছিল দিয়ে রেখে দিলে এই যে ছোট ছোট ডিম আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিম তারা বাইম মাছের ডিম ডিম বের হয়েছে এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাইম মাছ আছে আর বাইম মাছ মূলত এরা পাতার নিচে লুকায় থাকতে পছন্দ করে আপনারা পুকুরে যখন চাষ করেন সেখানে দেখা আপনার ভাঙা চাড়ি বা দেখা আছে অন্য কিছু থাকলে তার নিচে কিন্তু এই মাছগুলো লুকায় থাকতে পছন্দ করে তা পুকুরে এই ধরনের কিছু ব্যবস্থা আপনারা করে দিবেন হ্যাঁ ইতিপূর্বে আমরা যে বুড মাছ থেকে উৎপন্ন রেনু দেখেছিলাম সেগুলো আপনারা নার্সিং এ দেওয়ার 30 দিন পরে এই মানে এই ধরনের ছাইজ আসে

কমে দিতে পারছি আচ্ছা কিন্তু সঠিক মাছ নিতে গেলে আপনার দাম দিয়ে পরিপূর্ণ মাছ নিতে হবে এটা হচ্ছে আমার বিষয় নিঃসন্দেহে মানে আমার কি চাহিদা জানেন ভাই যে মাছ বিলুপ্ত হয়ে গেছে এই মাছ আমি নিয়ে আসবো জি জি তো ভিওয়ার্স আপনারা যদি এ ধরনের ক্যাটফির জাতীয় মাছ বিশেষ করে সিং মাগুর কই পাবদা গুলসা ট্যাংরা বা তারাবাহিন মাছের রেণু বা পোনা কোড়ায় আগ্রহী হয়ে থাকেন তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে তার কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করে নিতে পারেন তিনি সারা দেশে এই পোনাগুলো অক্সিজেন ব্যাগের মাধ্যমে মানে ডেলিভারি করে